Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকের ভিডিও ক্লাসে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয় সহ রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বি ইতিহাস অনার্স বা পাশে পড়ছো ফার্স্ট সেমিস্টারে, তোমাদের যে CC-1 পেপারটি রয়েছে বা MDC-1 প্রাচীন ভারতের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আজীবিক ধর্ম, যে ধর্ম ভারতবর্ষে 300 বছর স্থায়ী হয়েছিল কিন্তু আমরা কেউ জানি না, এই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে ভিডিও ক্লাসে আলোচনা করব। এবং ভিডিওর শেষে তোমাদের এই কোশ্চেনের অ্যান্সার কীভাবে তোমরা পার্টিসিপেট করবে পরীক্ষায়, তার যে উত্তরপত্রের অ্যান্সার শিট সেটা আমি তোমাদের জন্য প্রোভাইড করবো। তাই ভিডিও ক্লাসে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা দেখে নিই প্রশ্নটি কী রয়েছে। আজীবিক ধর্ম, দেখো আজীবিক ধর্ম সম্পর্কে বলতে গেলে এটাই বোঝায় যে এই যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের কথা আমাদের মনে রাখতে হবে, কারণ এর প্ল্যাটফর্মটাই হচ্ছে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে আমরা জানি বৌদ্ধ এবং জৈন ধর্মের উত্থান ঘটে। ভারতবর্ষের প্রেক্ষাপটে হিন্দু ধর্মের পাশাপাশি বৌদ্ধ জৈন ধর্মের কথা আমাদের বলতে হয়। আর কোনো ধর্ম নেই, হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, বৌদ্ধ জৈন ধর্ম, পরবর্তীতে খ্রিস্টান ধর্ম, এইগুলো আমরা জানি তথাকথিত। কিন্তু আমরা এটা জানি না যে বৌদ্ধ জৈন ধর্মের আগেও ব্রাহ্মণ্য হিন্দু ধর্মের বিরুদ্ধে প্রতিবাদ করে প্রথম যে ধর্মের উত্থান ঘটে তার নাম আজীবিক, যাকে ইংরেজিতে আজীবিকা বলতে পারি। এখন এই আজীবিক ধর্ম যার প্রতিষ্ঠাতা ছিলেন গোশাল মাস্কারি পুত্র। গোশাল কথাটার নাম এই কারণে এসেছে, তিনি গোশালায় জন্মগ্রহণ করেছিলেন, গোয়াল ঘরে, এই জন্য গোশাল। এখন বিষয়টি হচ্ছে এটাই যে অশোকের যে বিভিন্ন শিলালেখ আমরা শুনেছি, অশোক অনেক শিলালেখ লিখেছিলেন, হর্ষচরিত আছে বানভট্টের, সেটাও আমরা জানি। মিলিন্দ পঞ্চহ, মিলিন্দ পনহ বা মিলিন্দের প্রশ্ন বলে একটি গ্রন্থ আছে। ইন্দো গ্রিক, যে আলেকজান্ডার গ্রিক আক্রমণ করেছিল ভারতবর্ষে, তাদেরই বংশোদ্ভূত এক রাজা মিনান্দার, তার সাথে বৌদ্ধ পণ্ডিত নাগসেনের কথোপকথনকে বলা হয় গ্রন্থাকারে মিলিন্দ পনহ। তিনটি উপাদানের কথা বললাম, এক হচ্ছে অশোকের শিলালেখ, দুই বানভট্টের হর্ষচরিত এবং মিলিন্দ পনহ। এই গ্রন্থগুলি বা এই উপাদানগুলি থেকে আমরা কিন্তু আজীবিক ধর্ম সম্পর্কে জানতে পারি। এই ধর্ম কিভাবে উৎপত্তি হলো? এই ধর্ম উৎপত্তি হলো বৈদিক যে ব্রাহ্মণ্য ধর্ম, যে আর্যদের যে বেদকেন্দ্রিক যে ধর্ম, হিন্দু ধর্মে যে ধর্মে আমরা এখন বিলং করি, এই ধর্মের বিরুদ্ধে প্রথম প্রতিবাদ কারা করেছিল? এই ধর্মেরই লোকেরা করেছিল, ব্রাহ্মণ বাদে ক্ষত্রিয় বৈশ্য শূদ্ররা। এখন যখন তারা বিদ্রোহ করে তখন এদের যে ধর্মীয় ক্ষুধা, সেই ক্ষুধা মিটিয়েছিল বৌদ্ধ এবং জৈন ধর্ম, এটা আমরা জানি। কিন্তু আমরা এটা জানি না যে এর আগে কিন্তু আজীবিক ধর্ম এইভাবে প্রতিবাদ করে হিন্দু ধর্মের বিরুদ্ধে, হিন্দু ধর্মের যে বেদ, বেদের বিরুদ্ধে, হিন্দু ধর্মের প্রধান যে ব্রাহ্মণ তার বিরুদ্ধে প্রতিবাদ করে এরা কিন্তু মাথা চাড়া দিয়ে উঠেছিল।
হ্যাঁ, এবং সেই সম্পর্কে আমরা আজকে কি করে জানতে পারলাম? এ তো আজকে 3000 বছর আগেকার গল্প, আমরা কি করে জানলাম? এখন জানলাম বানভট্টের হর্ষচরিত থেকে, অশোকের বিভিন্ন শিলালেখ থেকে, এবং কি বললাম, গ্রিক রাজ মিনান্দারের মিলিন্দপন্হ গ্রন্থ থেকে। এখন বিষয়টি হচ্ছে এই যে বৌদ্ধ ধর্মে বিভিন্ন ধর্মগ্রন্থ রয়েছে, তাদের প্রধান ধর্মগ্রন্থ ত্রিপিটক আমরা জানি, আমরা যারা বৌদ্ধ প্রেমী তারা জানি। এছাড়া রয়েছে জৈন ধর্ম ভগবতী সূত্র, অঙ্গুত্তর নিকায়, বৌদ্ধ ধর্মের ত্রিপিটক রয়েছে, আর্য মঞ্জুশ্রী মূলকল্প, দিব্যবংশ, মহাবংশ, সূত্রপিটক, বিনয় পিটক, সূত্র নিপাত ইত্যাদি গ্রন্থ। এইসব গ্রন্থগুলো থেকে, এইসব গ্রন্থে উল্লেখ আছে, এই আজীবিকদের উল্লেখ আছে। উল্লেখটা কিভাবে আছে? তাদের সাথে বিরোধিতার উল্লেখ রয়েছে, মিত্রতার নয়। মানে বৌদ্ধ এবং জৈন ধর্মের যে ধর্মগ্রন্থে আজীবিকদের উল্লেখ আছে, সেটা তাদের সাথে কন্টেস্টের জায়গায় উল্লেখ আছে। আজ বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম আজীবিক ধর্মের বিরোধী, এরা একই প্ল্যাটফর্মে এদের উত্থান হচ্ছে, একই টেন্ডেন্সি নিয়ে একই হিন্দু ধর্মের বিরুদ্ধে প্রতিবাদ করে এরা কিন্তু এদের উত্থান ঘটছে। কিন্তু এদের নিজেদের যে সম্পর্ক, বৌদ্ধ এবং জৈন ধর্মের সাথে আজীবিকদের যে সম্পর্ক, সেটা বিরোধিতার সম্পর্ক। সেই বিরোধিতার জায়গায় যতটুকু তাদের সম্পর্কে উল্লেখ করতে হয় তাদের ধর্মগ্রন্থে, তাই তারা করেছে। এবং সেখান থেকেই আমরা জানতে পারি আজীবিক ধর্ম ভারতবর্ষে 300 বছর স্থায়ী হয়েছিল। তো যে ধর্ম 300 বছর ভারতবর্ষে স্থায়ী হয়েছিল, সেই ধর্মের সম্পর্কে আমরা কিছুই জানি না। তাই আমাদের যারা, আমরা যাতে জানতে পারি তার জন্য আমাদের ডিগ্রি কোর্সে এই টপিক বা এই কোশ্চেন রাখা হয়েছে আজীবিক ধর্ম। এখন আজীবিক ধর্ম সম্পর্কে আরও যদি কিছু বলা যায়, তাহলে প্রথমে বলতে হয় যে আজীবিক ধর্মের প্রতিষ্ঠাতা হলেন গোসাল মাস্কারি পুত্র। গোশালায় জন্ম বলেছি আগে। এর পাশাপাশি পরবর্তীকালে বৌদ্ধ ধর্মের উত্থান ঘটে গৌতম বুদ্ধের হাত ধরে, তারপরে জৈন ধর্ম মহাবীরের হাত ধরে। জৈন ধর্মগ্রন্থ যেগুলো ভগবতী সূত্র, জৈন পারিশিষ্ট পার্বণ, এইসব গ্রন্থে আজীবিক ধর্ম সম্পর্কে যেটুকু বলা আছে, সেখানে বলা হচ্ছে এই যে জৈন ধর্মের প্রতিষ্ঠাতা মহাবীর, 23তম তীর্থঙ্কর আমরা জানি, 24তম, এর আগে পার্শ্বনাথ আছে, তার আগে ঋষভদেব, আদিনাথ এবং বিভিন্ন নাথেরা রয়েছে। 23 জন থেকে 24 জন তীর্থঙ্কর রয়েছে জৈন ধর্মে। শেষ যে তীর্থঙ্কর মহাবীর, যিনি ফেমাস সবার কাছে, সেই মহাবীর তার যৌবন বয়সে, তার শিক্ষার প্রারম্ভে, তার ধর্ম শিক্ষার প্রারম্ভে এই আজীবিক ধর্মের প্রতিষ্ঠাতা গোসাল মাস্কারি পুত্রের কাছে শিক্ষা লাভ করেছিলেন। তার গুরু, মহাবীরের গুরু, জৈন ধর্মের গুরু হচ্ছে আজ আজীবিক ধর্ম, এটা আমরা জানি না, এটাই হচ্ছে কোশ্চেন। এর পরবর্তীকালে বৌদ্ধ ধর্ম, তা বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক অশোক, অশোককে আমরা দ্বিতীয় বুদ্ধ বলি।
তা সেই অশোক তার বিভিন্ন শিলালেখতে এবং অশোক নিজে বৌদ্ধ ধর্মের জন্য অনেক কিছু করেছেন, আমরা সবাই জানি। সেই অশোক এবং তার পৌত্র, পুত্রের পুত্র, পৌত্র দশরথ, এনারা গয়ার নিকটবর্তী বিভিন্ন জায়গা, যেটা বর্তমান বিহার, সে বিহারের গয়া জেলায় এই আজীবিকদের জন্য গুহা নির্মাণ করে দিয়েছিলেন। রাজকীয় পৃষ্ঠপোষকতায় সরকারি কর্মচারীকে লেবার খাটিয়ে তাদের জন্য গুহা নির্মাণ করেছিলেন। কারণ আজীবিকরা, জৈনরা, এরা গুহায় বাস করে, লোকালয় ছেড়ে একেবারে নির্জন জায়গায় ঈশ্বরের আরাধনা করে এরা। তাই এদের জন্য গুহা নির্মাণ কে করেছিলেন? সেই সময়কার তৎকালীন প্রেক্ষাপটে যে সম্রাট, ভারত সম্রাট অশোক, ভারতের জাতীয় সম্রাট, এবং তার পুত্র নয়, তার পৌত্র দশরথ। চতুর্দশ শতকে সর্বদর্শন সংগ্রহের লেখক মাধব জানাচ্ছেন যে আজীবিকরা ছিলেন ঘোরতর নাস্তিকবাদী। বেদান্তের দর্শনের প্রতি এদের কোনো আস্থা ছিল না, এরা অনীহা প্রকাশ করেছিলেন। এই মাধব আরো বলছেন যে পকুত কসায়ন বা পুরাণ কাশ্যপ, এই গোসাল মাস্কারি পুত্র, এনারাই ছিলেন এই আজীবিক ধর্মের মূল প্রবক্তা। তবে গোসাল মাস্কারি পুত্র এই আজীবিক ধর্মের নতুন প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন। এই গোসাল মাস্কারি পুত্র সম্পর্কে, তার জীবন সম্পর্কে বিশেষ কিছু জানা যায় না। তবে পালি গ্রন্থের ব্যাখ্যাকার বুদ্ধ ঘোষ তিনি বলছেন যে এই গোসাল মাস্কারি পুত্র গোশালায় জন্মগ্রহণ করেছিলেন এবং গোশাল কথাটি থেকে জানা যায় যে তিনি কাদা মাখা অবস্থায় জন্মগ্রহণ করেছিলেন। তা যাই হোক, এই আজীবিকরা শ্রাবস্তি নগরী, যে ষোড়শ মহাজন পদের মধ্যে বৈশালী ছিল একটি জনপদ এবং তার রাজধানী শ্রাবস্তি, সেই শ্রাবস্তির আশেপাশে কোনো জায়গায় এরা তাদের ধর্মপ্রচার শুরু করেছিলেন। এই আজীবিকরা ছিলেন নাস্তিক্যবাদী এবং এরা অদৃষ্টবাদে বিশ্বাস করতেন। এরা এটাই জানতেন বা এটা মানতেন যে কঠোর পরিশ্রম করে মানুষ তার ভাগ্য পরিবর্তন করতে পারে না। এই পৃথিবীর সব কিছুই অতি ক্ষুদ্র তৃণাতি তৃণ যে বস্তু, তারও ভাগ্য পূর্ব নির্ধারিত। এবং মানুষ 84 লক্ষবার জন্মগ্রহণ করে মানুষের এই কঠিন অবস্থা থেকে মানুষকে মুক্তি লাভ করতে হয়, কারণ মানুষ এখানে অসহায়, মানুষের সব কিছুই ঈশ্বর পূর্ব নির্ধারণ করে রেখেছে। তাই মানুষের এই অসহায় অবস্থা থেকে বেরিয়ে আসতে গেলে 84 লক্ষবার তাকে জন্মগ্রহণ করতে হবে এবং প্রত্যেকবার তাকে কঠোর তপস্যা করতে হবে। জৈন ধর্মগ্রন্থ থেকে জানা যায় যে এই আজীবিকরা মানুষের এই মুক্তির জন্য 8টি মহানিমিত্ত এবং 2টি পথ বা মার্গের কথা উল্লেখ করেছেন। 23তম তীর্থঙ্কর পার্শ্বনাথের পূর্ব নামক গ্রন্থ থেকে আমরা এই বিষয়টি জানতে পারি। বায়ুপুরাণ, পরবর্তীকালে বায়ুপুরাণ থেকে আমরা এটাও জানতে পারি যে এই আজীবিকরা প্রচলিত বৈদিক ব্রাহ্মণ্য ধর্মের বিরুদ্ধে কঠোর সমালোচনা করেন। মঙ্খলিপুত্ত গোসাল বৈদিক ধর্মের যে সামাজিক কাঠামো তার বিরুদ্ধে তীব্র আক্রমণ করেন। ফলে সাধারণ মানুষ যারা ছিলেন, শূদ্র এবং অস্পৃশ্য যারা, তারা কিন্তু এই ধর্মে এসে, এই আজীবিক ধর্মে এসে তারা ভিড় করে এবং আজীবিক ধর্মের একটা বড় পৃষ্ঠপোষক ছিলেন এই সমাজের শূদ্র এবং অস্পৃশ্যরা। তবে সমাজের এই নিম্ন শ্রেণীর মানুষের সব ধরনের যে সমস্যা সেটা কিন্তু সমাধান করতে পারেনি এই আজীবিকরা। এক্ষেত্রে বৌদ্ধ এবং জৈন ধর্মের যারা প্রবক্তা ছিলেন তারা কিন্তু অনেকটাই সমাধান করতে পেরেছিলেন নিম্ন শ্রেণীর এইসব আশা আকাঙ্ক্ষা বা তাদের যে সমস্যাগুলি, যেটা আজীবিকরা করতে পারেনি। এখানেই কিন্তু এই ধর্মের সাথে বাকি ধর্মের একটা পার্থক্য তৈরি হয়ে যায় এবং পরবর্তীকালে বৌদ্ধ জৈন ধর্মের উত্থান ঘটে এবং আজীবিক ধর্ম আস্তে আস্তে লুপ্ত হয়ে যায়। তো এই ছিল আজীবিক ধর্ম সম্পর্কে একটা সংক্ষিপ্ত বক্তব্য। এরপরে এটা তোমরা যে 5 নম্বরে রেডি করবে পরীক্ষার জন্য, সেটি কেমন হবে তার উত্তরটি, সেটা আমরা এবার অন স্ক্রিনে তার প্রত্যেকটি লাইন ধরে ধরে তার ব্যাখ্যা করব, সেটা আমরা এবার দেখে নেব। আজীবিক ধর্ম প্রতিবাদী ধর্ম আন্দোলন বলতে জৈন ও বৌদ্ধ ধর্মের কথা উচ্চারিত হলেও সেগুলির আগে ও পরে বেশ কয়েকটি বৈদিক বিরোধী ধর্ম আন্দোলনের কথা জানা যায়। জৈন ও বৌদ্ধ ধর্মের অল্প কিছুকাল আগে এদের অন্যতম প্রতিনিধি হিসেবে আজীবিক ধর্মের উত্থান ঘটে। অশোকের মানে খ্রিস্টপূর্ব 273 থেকে 232 খ্রিস্টপূর্বাব্দ, এটি অশোকের রাজত্বের সময়কাল। বিভিন্ন লেখ খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীর পালি গ্রন্থ মিলিন্দ পনহ বা মিনান্দারের প্রশ্ন, বানভট্টের হর্ষচরিত প্রভৃতি গ্রন্থে আজীবিকদের কথা উল্লেখ আছে। প্রথমেই উল্লেখ করা প্রয়োজন, আজীবিক ধর্ম সম্প্রদায় সম্পর্কে যাবতীয় জ্ঞান জৈন ও বৌদ্ধ ধর্মের আজীবিক বিরোধিতার কিছু কিছু বর্ণনা থেকে অর্জন করা সম্ভব হয়েছে। কে.এম. শ্রীমালি এই বক্তব্য কিন্তু রেখেছেন। জৈন গ্রন্থগুলি আজীবিক ধর্মের উৎপত্তি নিয়ে মন্তব্য করলেও এই তথ্য জানায় যে মহাবীর তীর্থঙ্কর আজীবিক ধর্মের অন্যতম প্রবক্তা মঙ্খলি বা মঙ্খলিপুত্ত গোসাল এর কাছে প্রথম জীবনে দীক্ষা নেন। অন্যদিকে বৌদ্ধ ধর্ম গ্রন্থগুলি থেকে জানা যায় মহামতি অশোক এমনকি তার পৌত্র দশরথ 210 খ্রিস্টপূর্বাব্দ আজীবিকদের বসবাসের জন্য বিহারের অন্তর্গত গয়ার নিকট কিছু গুহার ব্যবস্থা করেন। পাণিনির অষ্টাধ্যায়ীর ব্যাখ্যা অনুযায়ী পতঞ্জলির মহাভাষ্য নামক যে গ্রন্থ রচনা করেন 150 খ্রিস্টপূর্বাব্দে, তাতেও আজীবিকদের উল্লেখ পাওয়া যায়। বৌদ্ধ ও জৈন ধর্মের বিবরণগুলি থেকে জানা যায় যে আজীবিক দর্শন কম বেশি 300 বছর স্থায়ী হয়েছিল। পরের প্যারাটি দেখো কি লেখা হলো। এই প্যারাতে আমরা আলোচনা করলাম যে বিভিন্ন ঐতিহাসিক উপাদানগুলো রয়েছে আজীবিকদের সম্পর্কে জানার জন্য, সেই বিষয়টি এই প্যারাতে আলোচনা হলো। পরের প্যারা এই ধর্মের যে মূল দর্শন, সেই দর্শনের উপরে কিন্তু পরের প্যারাতে আলোচনা করা হবে। চতুর্দশ শতকের সর্বদর্শন সংগ্রহের লেখক মাধব জানান যে আজীবিকরা নাস্তিক্যবাদী ছিলেন, বেদান্তের দর্শন সম্পর্কে তাদের অনীহা ছিল। তার মতে পুরাণ কশ্যপ, পকুত কস্যায়ন ও মঙ্খলিপুত্ত গোসাল প্রমুখ ব্যক্তিত্ব আজীবিক ধর্মের মূল প্রবক্তা ছিলেন। তবে মঙ্খলিপুত্ত গোসালই এই নতুন ধর্মাদর্শের প্রাণ প্রতিষ্ঠাতা করেন।
তার জীবন কাহিনী সম্পর্কে বিশেষ কিছু জানা যায় না। পালি সাহিত্যের অন্যতম ব্যাখ্যাকার বুদ্ধঘোষ জানান যে গোশাল কথাটির অর্থ যিনি গোশালায় জন্মগ্রহণ করেন। মক্খলি কথাটির সূত্রে বোঝা যায় যে তিনি কাদামাখা অবস্থায় জন্মেছিলেন। যাই হোক না কেন, আজীবিকরা সম্ভবত কোশলের রাজধানী শ্রাবস্তি ধারে কাছে তাদের ধর্মাদর্শের প্রসার ঘটান। আজীবিক ধর্মাদর্শনের প্রবক্তারা নাস্তিক্যবাদের প্রচারক ছিলেন। কঠোর শ্রম মানুষের ভাগ্য নিয়ন্ত্রণে সক্ষম, এই তত্ত্বে তারা আদৌ আস্থা রাখেনি। অদৃষ্টবাদে তাদের প্রভূত আস্থা ছিল। তাদের কথা ছিল সমগ্র বিশ্ব, এমনকি তৃণাতি তৃণ বস্তুর ভাগ্য পূর্ব নির্ধারিত বা পূর্ব নির্দিষ্ট। অতএব মানুষ এক অসহায় জীব। এ বিষয়ে জ্ঞানী ও মূর্খের মধ্যে কোনো প্রভেদ নেই। মানুষের এই অসহায় অবস্থা থেকে বেরিয়ে আসতে অন্তত 84 লক্ষবার জন্ম যন্ত্রণা ভোগ করতে হবে। প্রতিবারই মানুষকে কঠোর তপস্যায় মগ্ন হতে হবে। এবার এই প্যারাতে আমরা এই ধর্মের যে দর্শন, এই ধর্মের যে তাত্ত্বিক দিকটা আমরা কিন্তু এই প্যারাতে আলোচনা করলাম। পরের প্যারা দেখো, এটি শেষ প্যারা, এটা উপসংহার আছে। এই প্যারাতে বলা হচ্ছে জৈন গ্রন্থগুলি থেকে জানা যায় যে মানুষের মোক্ষ লাভে আজীবিকরা 8টি মহানিমিত্ত ও 2টি মার্গ বা পথের সন্ধান দেন। তবে এই সমস্ত মতামত শুধুমাত্র পার্শ্বনাথ তীর্থঙ্করের পূর্ব নামক গ্রন্থের উল্লেখ আছে। এই ধর্মমত কতটা জনপ্রিয় হয়েছিল তা জানার সঠিক উপায় নেই। যতটুকু জানা যায়, এই ধর্মমতের মূল প্রচারক মঙ্খলিপুত্র গোসাল বৈদিক সামাজিক কাঠামোর কঠোর সমালোচনা করেন। অদৃষ্টবাদী আজীবিকদের বর্ণপ্রথার বিরোধিতা সমাজের নিম্নবর্গীয় মানুষ ও বিত্তবানদের আকর্ষিত করে। বায়ুপুরাণ থেকে জানা যায় আজীবিক ধর্মের অনুগামীদের মধ্যে অধিকাংশই ছিলেন সমাজের অবহেলিত শূদ্র ও অস্পৃশ্যরা। এই ধর্মমতে ব্রাহ্মণ্যবাদের বিরোধিতা করলেও নিম্নবর্গীয় মানুষের মৌলিক সমস্যার সমাধান করতে পারেনি। এ ব্যাপারে জৈন ও বৌদ্ধ ধর্মের প্রচারকরা সমকালীন পরিমণ্ডলে অধিকতর সাফল্য লাভ করেন। ফলে আজীবিক তত্ত্ব দীর্ঘস্থায়ী হয়নি। পরবর্তীকালে জৈন ও বৌদ্ধ ধর্মের সঙ্গে তাদের সংঘাত বাঁধলে তারা ক্রমশ নিশ্চিহ্ন হন। তো এই প্যারাতে দেখানো হচ্ছে যে আজীবিক ধর্মের সমর্থক কারা ছিলেন এবং এই ধর্ম কেন আস্তে আস্তে লুপ্ত হয়ে গেল বৌদ্ধ জৈন ধর্মের সাথে কন্টেস্ট করতে করতে। তা এই ছিল 5 নম্বরের টিকা। এটি 250 ওয়ার্ডে লেখা আছে। তোমরা এই নোটসটা স্ক্রিনশট করে কালেক্ট করে দেখে নিতে পারো। এই নোটসটা তোমরা পড়লে এই পরীক্ষায় যদি লিখতে পারো তাহলে কিন্তু ভালো নাম্বার পাবে, প্রায় 80%-এর বেশি, 5-এর ভিতরে তোমরা 4 পাবে। এই নোটসটা তোমরা তোমাদের কলেজের স্যারকে দিয়েও যাচাই করে দেখে নিতে পারো। তোমাদের যে নোটস তোমাদের কাছে ইতিমধ্যে হয়তো আছে সেটার সাথেও তোমরা মিলিয়ে দেখে নিতে পারো নোটসটা কতটা গুণমানের সমৃদ্ধ। তাই এর পরবর্তীতে তোমাদের যে আর যেসব ইম্পর্টেন্ট টিকাগুলো রয়েছে তোমাদের সাজেশনে, সেগুলো নিয়েও আমি খুব দ্রুত আমার চ্যানেলে একের পর এক এরকম ভিডিও লেকচার ক্লাসে নিয়ে আসবো। তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখলে তোমরা বিশেষভাবে উপকৃত হবে।